নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কবিতার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। তো আজকে আমাদের বাড়িতে পুজো দেওয়া হয়েছে, নারায়ণের কথা দেওয়া হলো, কথা দেওয়া হলো, পুজো দেওয়া হয়ে গেছে। আমি সব জোগাড় যন্ত্রী করা হয়ে গেছে। আজ প্রথম থেকে ভিডিওটা আপনাদেরকে শ্যুট করে বলতে পারিনি, তো আমার মাঝখানে আমার বরমশাই একটু কথা বলে গেল।
এই যে হাই গাইস, আমার।
তো ব্লগটা দেখবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করে রেখেছেন অবশ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ।
ওম তদ বিষ্ণু পরম পুষ্পং কৃষ্ণায় বৈবস্বতমনু ওম গঙ্গে চ যমুনা চ নবিন্দাদি নমঃ। ওম এষো সচন্দন বিদ্যাদি ওম পঞ্চদেবতা ওম বিদ্যাদি নমঃ। ওম গঙ্গে চ যমুনা চ নবিন্দাদি ওম এষো সচন্দন বিদ্যাদি নমঃ। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প অন্ধেশ্বর বিদ্যাদি ওম পঞ্চদেবতা নমঃ। ওম জবাকু ভূর্ভুস্বদর্শবিত বর্ণং বর্গদেবস্বদি মায়দনপচাৎ। ওম ভূর্ভুস্বদর্শবিত বর্ণং বর্গদেবস্বদি মায়দনপচাৎ। ওম জবাকু সমকশ্যপিয়ং মাদ্যুতিং ধান্তরি ওম বিদ্যাদি ওম গণেশাদি নাম দেবতা পূজা কর্মাহং করিষ্যামি। ওম বিদ্যাদি নমঃ। ওম গঙ্গে চ যমুনা চ বিদ্যাদি ওম এষো সচন্দন বিদ্যাদি নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্প সুপুষ্প গঙ্গেশ্বর বিদ্যাদি নমঃ। ওম জবাকু সমকশ্যপিয়ং মাদ্যুতিং ধান্তরি দেবতা ওম বিদ্যাদি ওম ওম গঙ্গে চ যমুনা চ বিদ্যাদি ওম কুশফল বিদ্যাদি নমঃ। ওম পঞ্চদেবতা ওম কুশফল বিদ্যাদি ওম ওম পঞ্চফল বিদ্যাদি ওম পঞ্চদেবতা ওম বিদ্যাদি সুগত ধূপ দীপ বিদ্যাদি ওম সিদ্ধান্ন দেবায় নমঃ। ওম সিদ্ধান্ন মুদ্রায় ওম পঞ্চনারায়ণ বিদ্যাদি নমঃ। ওম গণেশাদি নারায়ণ দেবতা পূজা কর্মাহং করিষ্যামি। ওম বিদ্যাদি নমঃ। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প ওম নারায়ণ বিদ্যাদি ওম গণেশাদি নানা দেবতা পূজা কর্মাহং করিষ্যামি। ওম বিদ্যাদি নমঃ। ওম পঞ্চদেবতা ওম বিদ্যাদি ওম এষো সচন্দন বিদ্যাদি নমঃ। ওম পঞ্চদেবতা ওম বিদ্যাদি সুগত ধূপ দীপ বিদ্যাদি ওম ধান্যলক্ষ্মী নমঃ। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প এষো সচন্দন বিদ্যাদি নমঃ। ওম মিষ্টান্ন দেবায় ওম পঞ্চদেবতা ওম বিদ্যাদি সুগত ধূপ দীপ বিদ্যাদি নমঃ। ওম গণেশাদি নারায়ণ করিষ্যামি। ওম বিদ্যাদি নমঃ। ওম গঙ্গে চ যমুনা চ বিদ্যাদি ওম এষো সচন্দন বিদ্যাদি নমঃ। ওম পুষ্পবত্তন বিদ্যাদি নমঃ। ওম পঞ্চন বিদ্যাদি সুগত ধূপ দীপ বিদ্যাদি সুগত ধূপ দীপ বিদ্যাদি ওম মাদ্যুতিং ধান্তরি ওম বিদ্যাদি নমঃ। ওম পঞ্চদেবতা রুনু হাজরা না রুনু হাজরা কাশ্যপগোত্র শনি বিদ্যাদি সুগত ধূপ দীপ বিদ্যাদি নমঃ।
হ্যাঁ।
ওম অনুপময় আশা কাশ্যপগোত্র শনি বিদ্যাদি সুগত ধূপ দীপ বিদ্যাদি নমঃ। ওম শ্রাবণ মাসে পূর্ণিমা তিথি ওম বিদ্যাদি সুগত ধূপ দীপ।
বিদ্যায় নমঃ। সত্যনারায়ণায় নমঃ। ভীরু হাজরা কাশ্যপ গোত্র বিদ্যাৎ সুগত্ত ধূপ দীপ বিদ্যাদি নমঃ। পঞ্চদেবতা নমঃ। ওম শ্রাবণ মাস পূর্ণিমা দীপ ওম বিদ্যাৎ সুগত্ত ধূপ দীপ বিদ্যায় নমঃ। সত্যনারায়ণ নমঃ। ওম kabita Hazra Kashyap গোত্র বিদ্যাৎ সুগত্ত ধূপ দীপ বিদ্যাদি নমঃ। ওম পঞ্চদেবতা নমঃ। শ্রাবণ মাসে পূর্ণিমা দীপ ওম বিদ্যাৎ সুগত্ত ধূপ দীপ বিদ্যাদি নমঃ। পঞ্চদেবতা নমঃ বিদ্যাদি নমঃ। তার নামটা বলো তো।
প্রিয়াংশু হাজরা,
প্রিয়াংশু হাজরা কাশ্যপ গোত্র বিদ্যাৎ সুগত্ত ধূপ দীপ বিদ্যাদি নমঃ। ওম শ্রাবণ মাসে পূর্ণিমা দীপ ওম বিদ্যাৎ সুগত্ত ধূপ দীপ বিদ্যায় ওম সত্যনারায়ণায় নমঃ।
সৌমিলি হাজরা,
সৌমিলি হাজরা কাশ্যপ গোত্র বিদ্যাৎ সুগত্ত ধূপ দীপ বিদ্যাদি নমঃ। ওম শ্রাবণ মাসে পূর্ণিমা দীপ ওম বিদ্যাদি ওম পঞ্চদেবতা নমঃ। ওম গণেশাদি পঞ্চদেবতা ওম বিদ্যাদি নমঃ।
রতন হাজরা।
ওম রতন হাজরা কাশ্যপ গোত্র বিদ্যাৎ সুগত্ত ধূপ দীপ বিদ্যাদি নমঃ। ওম শ্রাবণ মাসে পূর্ণিমান্তি ওম বিদ্যাৎ সুগত্ত ধূপ দীপ বিদ্যাদি ওম সত্যনারায়ণায় নমঃ। ওম ওম বিদ্যাদি ওম সর্বমঙ্গলামঙ্গল্যে শিবে সর্বাত্ম সাধ সর্বত্র নারায়ণ বন্দন কর্ণ কর মন্দিলেন যথা দেবগণ কলিকালে ব্রাহ্মণ নারায়ণ অবন্তী নগরে ছিল দ্বিজ ব্রাহ্মণ ব্রাহ্মণ বলি দিলে দর্শনে অধিষ্ঠান হইলেন দেব নারায়ণে। অবন্তী নগরে ছিল দ্বিজ ব্রাহ্মণ ডাক দিয়া ব্রহ্ম বলি দিলে দর্শনে সত্যনারায়ণ তবু তারে দ্বিজ বর বলিল আগমনে। নারায়ণ পদ করি করিয়া বন্দন কর্ণ কোন মন্দিলেন যথা দেবগণ কলিকালে ব্রাহ্মণ পূজারী কারণ অধিষ্ঠান হইলেন দেব নারায়ণ। অবন্তী নগরে ছিল দ্বিজ ব্রাহ্মণ বিকর্ণে তারা দিলে যে গমন ডাক দিয়া ব্রহ্ম বলি দিলে দর্শনে সত্যনারায়ণ পদ করি করিয়া বন্দনে একান্ত নিষ্ঠতা দিলে দ্বিজ বর বলিলে শঙ্খ চক্র গদা পদ্মে তুমি ধারণ করিলে পরে তবু তালে দ্বিজ বর বলিল আগমনে। ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ।
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল। ওম সত্যনারায়ণ বিদ্যাদি নমঃ। ওম গণেশাদি পঞ্চদেবতা ওম বিদ্যাদি ওম সর্বশিবে সর্বাত্ম সাধি সর্বত্র নারায়ণ। না হাতে হাতে জল না। ভূষ্য দশবিত বর্ণং বর্গ দেবস্য। ওম সত্য সত্যনারায়ণ বিদ্যাদি ওম নিয়ে নাও, নিয়ে যা। এই।
পারবে জল? জল লাগবে। আমি গাড়ি পেলাম, জল শেষ হচ্ছে না। এই ছটায় জল এসছে, আমার জল ভর্তি করা আমার সে পাঁচশো আমি যাই আজকে যাই জল।
সিন্নি মাখা হয়ে গেছে।
তোমার সন্নি তোমার নিয়েছো অনর্কর।